Good evening বন্ধুরা, KTF ব্লগে আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং ঠান্ডা খুব এনজয় করছেন। আজ KTF ব্লগে অনেক দিন পরে একটা ভিডিও আপনাদের জন্য। আজ আমি ব্যাচেলার রান্নাঘরে বানাবো রসগোল্লা, খেজুর গুড়ের রসগোল্লা। শীতকালেতেই ফেমাস, কিন্তু আমি তো আর ওয়েস্ট বেঙ্গলে নেই, তাই ওখানে খেজুর গুড় বা নলেন গুড়ের রসগোল্লা আমার পক্ষে পাওয়া এখানে সম্ভব নয়। আজকাল সব জায়গায় পাওয়া যায়, কিন্তু আমি যেখানে আছি এখানে পাওয়া যায় না। তো আজ ঘরেই বানাবো, খেজুর গুড় নেই তো গুড়েরই রসগোল্লা বানানো হবে অল্টারনেটিভ। তো আমি নিয়েছি আধা লিটার দুধ, এটা কিছুক্ষণ ফোটাবো এবং এটা ছানা কাটিয়ে নেব। দুধটা ফুটে গেলে আঁচটা কমিয়ে দেবো এবং কম আঁচে অল্প করে লেবুর রস দিয়ে ছানাটা আমি কাটিয়ে নেব। এটা ভিনিগার দিয়ে কাটালে ভালো হতো, কিন্তু আমার কাছে ভিনিগার নেই। তো দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। এটা আমার প্রথম রসগোল্লা তৈরি করার প্রথম অ্যাটেম্পট বলতে পারেন। কেমন হবে জানি না, তবুও শীতকাল এসেছে, শেষ হয়ে যাচ্ছে শীতকাল, ভাবলাম একবার বানিয়েই নিই, নাহলে আর গুড়ের রসগোল্লার আমেজটা সেরকম থাকবে না। তো এবার আমি দেবো অল্প অল্প লেবু, এই লেবু অল্প অল্প লেবুর রসটা দিয়ে দেবো। ছানা কাটতে শুরু করে দিয়েছে। প্রথমে অল্প দিয়েছিলাম, হচ্ছিল না। তো এই ছানা খুব সুন্দর ছানাটা কেটে গেছে। এবার এটা নামিয়ে জল ঝরতে দিয়ে দেবো। আমরা এটার মধ্যে জল ঝরতে দিয়ে দেবো। চেপে চেপে জলটা বার করে নেবো এবং এইভাবে মুড়ে একটু চেপে ভারী জিনিস দিয়ে দেবো, যাতে জলটা, অতিরিক্ত জলটা এখান থেকে বেরিয়ে যায়। এরকম ছানার জলটা ঝাড়া হয়ে গেছে একদম। তো এ থেকে যে এলাইচি ছিল, ওই এলাইচি দুটো আমি বাদ দিয়ে দেবো এবং এটাকে ভালো করে থেসে থেসে মাখিয়ে নেব।
যাতে ছানাটা একদম মিহি হয়ে যায়। আমার হাত দিয়ে ঠিকঠাক হচ্ছে না বলে আমি গ্লাসটা নিয়ে নিয়েছি। গ্লাসের নিচটা দিয়ে একদম ভালো করে চেপে চেপে যতটা মিহি করার চেষ্টা করব। অনেকটা মিহি হয়েছে, তাও দেখছি একদম অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এতটা। এছাড়া আমি বেশি বড় বড় বানাবো না, ছোটো ছোটোই বানাবো। এবার রসগোল্লার গোল করার পালা। তার আগে হাতে একটু ঘি নিয়ে নিলে খুব ভালো হতো, কিন্তু ঘি আমার কাছে নেই। তো অল্প করে তেল, সাদা তেল হাতে লাগিয়ে তারপর লেচিগুলো কাটবো। তো দুটো হাতে ভালো করে মাখিয়ে নিলাম। বেশি বড় করবো না আর বেশি ছোটও না, মিডিয়াম গোলাপ জামুন সাইজে যেমন হয়, পান্তুয়া সাইজে ওরকম করার চেষ্টা করবো। এরকম সাইজের বানাবো, গোল করে রাখবো। আধা লিটার দুধে আমার এই ছোটো বড়ো সাইজের ছখানা হয়েছে। এবার এটার জন্য বানিয়ে নেবো গুড়ের সেই রসটা। তারপর ফুটন্ত গুড়ের রসের মধ্যে এটা দিয়ে দেবো। রসটা বানানোর জন্য প্রায় 200 ml এর মতো জল নিয়ে নিলাম এবং একটা গুড়ের, দুটো গুড়ের ডালা, এগুলোকে ভেলি গুড় বলা হয় আমাদের ওখানে। তো ভেলি গুড়ের রসগোল্লা হবে আজ। রসটা ফ্লেভারফুল করার জন্য একটা বা দুটো এলাইচি আপনারা দিতেই পারেন। এই জলটা চেক করে দেখবো কীরকম হয়েছে। ঠিক আছে, ভালোই মিষ্টি হয়েছে, কিন্তু জলটা আমি একটু বাড়িয়ে নেবো, কারণ এত কম জলের মধ্যে ওটা ফুটবে না। রসগোল্লার এই পিসগুলো অনেকটা বড় বড় বানানো হয়েছে, ডুবে থাকবে এবং ফুটবে, সেটাতে ভালো হবে।
রসটা ভালোই ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এগুলো একে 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 ছেড়ে দেবো। ছানার বলগুলো ধীরে ধীরে ফুলতে শুরু করবে এবং এটা প্রায় 10 থেকে 15 মিনিটের পর ঠিক হয়ে যাবে। প্রথমে 5 মিনিট পুরো ফুল দমে আঁচ দেবো, তারপর 10 থেকে 15 মিনিট হালকা আঁচে ফোটানো হবে। রসগোল্লাগুলো ধীরে ধীরে ফুলে বড় হচ্ছে। ভেবেছিলাম ছোট ছোট হবে, কিন্তু ভালোই বড় হয়ে গেছে। রসগোল্লা আমাদের প্রায় রেডি। এই হয়েছে রসগোল্লার সাইজ। গুড়ের কালারের সাথে কালারটা নিচ্ছে। সত্যিই খুব সুন্দর হয়েছে রসগোল্লাগুলো। ভাবতে পারিনি যে প্রথম অ্যাটেম্পটেই এত সুন্দর বানিয়ে ফেলবো, কিন্তু এই একটা ভেঙে যাওয়ার চান্স, ভেঙে যাচ্ছে মনে হচ্ছে আমার। এই একটা রসগোল্লা রেডি। এই হয়েছে আমাদের রসগোল্লা, একদম গরম গরম। নলেন গুড় তো নেই, তাই ভেলি গুড়ের রসগোল্লা বানিয়েছি আজ। ব্যাচেলার রান্নাঘরের ভেলি গুড়ের রসগোল্লা একদম রেডি। এবার খাওয়ার পালা। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, একদম সফট স্পঞ্জি, সত্যিই খুব সুন্দর হয়েছে দেখতে। এবার খেয়ে টেস্ট করার পালা। এরকমভাবে বানিয়ে নিতে পারেন।